কিরে স্বপন, তাহলে তোর বোনকে ধরে রাখতে পারলি না, শেষে কিনা ওই মুসলিমের ছেলের সঙ্গেই পালিয়ে গেল।
আমার বোন সীমা একটা মুসলিম ছেলেকে, আপনি তো সবই জানেন দাদা, মা বাবা মারা যাওয়ার পর আমি বোনটাকে কত কষ্ট করে মানুষ করেছি।
আমি তো তোমার কথা মতো তোমার ধর্ম অনুসারে তোমাকে বিয়ে করলাম, এবার তুমি আমার মাথায় সিঁদুর পরিয়ে দাও।
আচ্ছা, তুমি এত তাড়াহুড়ো কেন করছো?
আর এ হলো মধ্যবিত্ত হিন্দু ঘরের মেয়ে, নাম সীমা। এরা দুজন দুজনকে খুব ভালোবাসে, কিন্তু সে ভালোবাসা কেমন, এটাই এই গল্পের নমুনা। আগেকার দিনের মহান ব্যক্তিদের মুখে শুনেছি, এমনকি কবিদের কবিতাতেও দেয়া আছে, জাত বলে কিছু নেই, জাত একটাই, সেটা হলো মানুষ। এখনো কি সেটাই আছে? চলুন দেখব আজকের এই গল্পে। এ হলো অবস্থাপন্ন মুসলিম ঘরের ছেলে, নাম সেলিম।
এই তোমার আসার সময় হলো? আমি এখানে সেই 9:30 থেকে দাঁড়িয়ে আছি।
আরে তুমি রাগ করছো কেন? সবাই ঘুমাবে তারপরে তো আমি আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এখন এখান থেকে চলো। ওই রেস্টুরেন্টের বাড়িতে আমি সব ব্যবস্থা করে রেখেছি, ওইখানে গেলে আমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর কাল সকালে আমরা আমাদের ধর্ম মতো শাদী করবো।
ঠিক আছে, যা হবে হবে, আগে এখন এখান থেকে চলো।
হ্যাঁ চলো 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 চলো।
কি রাজীব, আজকে তোর বোনকে দেখতে কজন আসছে?
বলেছে তো 5-6 জন আসবে, তাও দুজন এক্সট্রা ধরে রেখেছি। তা তুই কি বলিস?
হ্যাঁ ঠিক আছে, সে তো নিশ্চয়ই। তুই যখন ফাইনাল করতে যাবি, তুই যে কজনকে বলবি, তুই একজন তো বেশি হতেই পারে, তখন তুই তাদের নিবি না?
যা বলেছিস। শোন, চল মুখটা ধুয়ে তোর বাড়ির দিকে যাই, কারণ সীমাকে তো আবার বলতে হবে, সীমাই তো একমাত্র আমার বোনের বান্ধবী।
তাহলে চল আমার বাড়ি যে, তা নয় আমার বোনের সাথে চা খেতে খেতে নয় কথাটা বলবি, চল।
কিরে স্বপন, তাহলে তোর বোনকে ধরে রাখতে পারলি না, শেষে কিনা ওই মুসলিমের ছেলের সঙ্গেই পালিয়ে গেল।
দেখো গোপালদা, সকাল সকাল কোনো উল্টোপাল্টা কথা বলবে না।
দেখ স্বপন, রাগ করিস না। আজ সকালে আমি আকবরের বাড়িতে স্যালোর জলের টাকা আনতে গিয়েছিলাম, তো গিয়ে ওখানে শুনলাম তোর বোন সীমা ওই সেলিমের সঙ্গে চলে গেছে। কাল রাত্রে ওদের রেজিস্ট্রি হয়েছে, আর আজ সকালে ওদের মৌলবি ডেকে বিয়ে হচ্ছে।
আচ্ছা গোপালদা, তুমি কি সব সত্যি কথা বলছো?
দেখো রাজীব, আমি মিথ্যা কথা বলি না। চলো স্বপনের বাড়িতে গিয়ে দেখি ওর বোন সীমা বাড়িতে আছে কিনা।
ঠিক বলেছো গোপালদা, চলো স্বপনের ঘরে।
তারপর বলো, আমার আব্বা আম্মু ভাবি এদেরকে তোমার কেমন লাগলো?
ভালো, খুব ভালো। আচ্ছা সেলিম, আমি তো তোমার কথা মতো তোমার ধর্ম অনুসারে তোমাকে বিয়ে করলাম, এবার তুমি আমার মাথায় সিঁদুর পরিয়ে দাও।
আচ্ছা, তুমি এত তাড়াহুড়ো কেন করছো? আর এখন যদি মাথায় সিঁদুর পড়ো, আমার আব্বু আম্মি এরা কেউ মেনে নেবে না। সকলের কাছে তোমার প্রতি ভালোবাসাটা একটু জন্মাক ভালোভাবে। আর তাছাড়া তোমার দাদা আমার নামে কেস করেছে, কেসটা মিটে যাক, তখন তোমার কথা সব মানবো। আর আমি এ শহরের বড় উকিল, সবচেয়ে বড় উকিল মিস্টার Santu ব্যানার্জিকে ফোন করেছিলাম, সে বলেছে আমাদেরকে কাল সকালে গিয়ে দেখা করতে। আমিও দেখি তোমার দাদা কেসটা কি করে যেতে।
তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। তুমি আমার স্বামী, দাদা তোমার কিচ্ছু করতে পারবে না।
আর তোমার আমার ভালোবাসা এই পৃথিবীর সকলে তাকিয়ে দেখবে।
আসবো দাদা? ইয়েস। আরে স্বপন, বসো বসো বসো। তাহলে এতদিন পর এই দাদাকে মনে পড়লো? হ্যাঁ, তারপর বলো, তোমার বোন কেমন আছে?
সেই জন্যই এসছি দাদা। আমার বোন সীমা একটা মুসলিম ছেলেকে, আপনি তো সবই জানেন দাদা, মা বাবা মারা যাওয়ার পর আমি বোনটাকে কত কষ্ট করে মানুষ করেছি, লেখাপড়া শিখিয়েছি।
আশ্চর্য, তোমার বোন শেষে। আমরা ভাবি যে লেখাপড়া না শিখলে ছেলেমেয়েরা মানুষের মতো মানুষ হবে, এখন তো দেখছি সেসব ভুল।
দাদা, আমি ওই ছেলেটির নামে কেস করেছি, আর আমি চাই এই কেসটা আপনি আমার হয়ে লড়বেন।
নিশ্চয়ই তোমার মতো সৎ আদর্শবান মানুষের কেস লড়বো না আমি, তাই কি কখনো হয়? তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
আসবো স্যার?
এসো, বসো, বলো কি বলবে?
স্যার, আমি আপনাকে কালকে ফোন করেছিলাম। আমি সেলিম। আপনি বললেন আজ সকালবেলা আপনার বাড়িতে দেখা করতে।
ও
সীমা, বোন আমার, কেমন আছিস?
সীমা, তার মানে তুমি এই স্বপনের বোন, আর এই ছেলেটা তোমাকে জোর করে তোমার বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে।
আপনি ভুল করছেন স্যার, আমাকে কেউ বাড়ি থেকে তুলে আনেনি, আমি নিজের ইচ্ছায় বাড়ি থেকে চলে এসেছি। আর আমার নাম সীমা নয়, সালমা।
কেন এমন করছিস বোন? তুই তো জানিস তুই ছাড়া আমার কেউ নেই। দাদা, দাদা মিথ্যে কথা বলছে দাদা। এই ছেলেটা নিশ্চয়ই একে মিথ্যে কথা বলতে শিখিয়েছে।
দেখো সেলিম, যা হবার তা হয়ে গেছে। আমি বলছি স্বপন কেসটা তুলে নেবে, তুমি ওর বোনকে ওর কাছে ফিরিয়ে দাও।
স্যার, আমরা দুজন দুজনকে ভালোবাসি, এখানে দেওয়া নেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর উনি যদি আমাদের এই সম্পর্কটাকে মেনে নিতে পারে তো ভালো, নয়তো আমরা দুজন একসাথে থাকবো।
তুমি কি বলছো তা তুমি নিজে জানো? আমি আজ পর্যন্ত কোনো কেসে হারিনি। স্বপনের হয়ে এই কেসটা আমি নিজে লড়বো। তোমার অবস্থাটা কি হবে তা তুমি নিজে জানো?
কিচ্ছু হবে না। আপনি একটা কথা ভুলে যাচ্ছেন, আপনি যত বড়ই উকিল হন না কেন, মেয়েরা 18 বছর হয়ে গেলে মেয়েরা সাবালিকা হয়ে যায়। আর আমার এখন বর্তমান বয়স 20+। তাছাড়াও আদালতে গিয়ে আমি একটা কথাই বলবো, এই লোকটাকে আমি চিনি না, এনার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
থাক দাদা, আমি আর এই কেসটা লড়বো না।
সরি স্বপন, এই প্রথম আমি কোনো কেস হাতে নেওয়া মাত্রই আজ হেরে গেলাম। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ছি ছি, এ কি বলছেন দাদা? ভুল তো আমার হয়েছে দাদা। সরি ম্যাডাম, আপনি কিছু মনে করবেন না, ভুল আমি করেছি, আমাকে ক্ষমা করে দেবেন। আসলে কি জানেন, আমার একটা ছোট্ট বোন ছিল, পুরো আপনার মতন দেখতে, তাই আমি গুলিয়ে ফেলেছি। আর দাদা, আপনি হেরে যাননি দাদা, হেরে তো গেছি আমি, আমার সম্পর্কের কাছে। আমি আসছি দাদা।
দাঁড়াও স্বপন, আদালতের বিচারে আজ আমি হেরে গেলেও একদিন আমি আমার এই কথাগুলোতে জিতব। শোনো সীমা, তুমি আজ মুসলিম ছেলেকে বিয়ে করেছো বলে কিন্তু আমি তোমাকে খারাপ ভাবছি না। তুমি যদি আজ সিঁথিতে সিঁদুর পরে, হাতে শাঁখা পরে, পরনে লাল পাড় শাড়ি পরে, মাথায় ঘোমটা দিয়ে এসে দাঁড়াতে, তাহলে আমি জানতাম বা বুঝতাম যে তুমি তোমার ধর্মকে বাঁচিয়েছ, নিজের ভালোবাসাকেও বাঁচিয়েছ। নিজের পরিচয়কে বিসর্জন দিয়ে ধর্মকে হারিয়ে দিয়ে জীবনে কিন্তু কেউ কোনোদিন সুখী হতে পারে না। আর সেলিম, তুমি যেন আমার কথাগুলো আজকে খারাপ ভেবে নিও না। একটা কথা সেলিম, ধরো তোমার যদি কোনো বোন থাকতো, আর সেই বোন যদি সিঁথিতে সিঁদুর পরে, শাখা পরে, লাল পাড় শাড়ি পরে তোমার সামনে এসে দাঁড়িয়ে তোমাকে বলতো যে তুমি তার কেউ নও বা তোমাকে সে চেনে না, তাহলে তোমার কেমন লাগতো?
আপনি একদম ঠিক করে বলেছেন স্যার। আর দাদা, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সীমাকে সিঁদুরতে সিঁদুর পরিয়ে হাতে শাঁখা পলা লাল পাড় শাড়ি পরে রাখবো। ও থাকবে ওর ধর্ম নিয়ে, আর আমি থাকবো আমার ধর্ম নিয়ে। আর ওতে যদি আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ আপত্তি করে, তাহলে সীমাকে নিয়ে আমি অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকবো।
আমায় ক্ষমা করে দিও দাদা। সেলিম এখন যা যা বললো সেগুলোই হবে। ও যেভাবে বললো আমি তোমার সামনে সেভাবেই দাঁড়াবো। তারপর তুমি যেটা ভালো বুঝবে সেটাই করো।
বন্ধুরা, ঘটনাটা হয়তো অসম্ভব হতে পারে, কিন্তু আমরা চেষ্টা করে সম্ভবত করতে পারি। অনেক হিন্দুদের মেয়ে মুসলিম ছেলেকে ভালোবেসে চলে যাচ্ছে মুসলিমের ঘরে, আবার অনেক মুসলিমের মেয়ে ভালোবেসে আসছে হিন্দুর ঘরে। বয়সপ্রাপ্ত হয় তাদের সম্পর্ক তো আর ভাঙা যাচ্ছে না, কিন্তু গ্রাম পাড়া সব জায়গায় সম্পর্ক নষ্ট হচ্ছে। মা বাবা দাদা এমনকি সকল আত্মীয়দেরকে কষ্ট পেতে হচ্ছে। তাই তাদের সেই কষ্ট থেকে লাঘব করে দেওয়ার আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা। দেখুন না, চেষ্টা করে যদি করতে পারি।